লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
লাগে উড়াধুরা গানের 21 সেকেন্ডের টিজারের পর অনেক জল্পনা কল্পনার শেষে অবশেষে আজ সন্ধ্যা 6টায় একযোগে চরকি এবং SVF এর ব্যানারে রিলিজ করেছে 2 মিনিট 45 সেকেন্ডের এই পুরো গানটি।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
গানটিতে Pritom Hasan আর দেবশ্রী অন্তরার কণ্ঠে মঞ্চ কাঁপাতে দেখা যায় সুপারস্টার Shakib Khan এবং কলকাতার Mimi Chakraborty কে। স্টেজের লাইটিং, কোরিওগ্রাফি এবং ভিডিওগ্রাফি মিলে দুর্দান্ত এই কাজের মাধ্যমে নিজেই নিজের লেভেল আরেক ধাপ উপরে তুলে ধরলেন রায়হান রাফি। কথা রেখেছেন তিনি। অপেক্ষার ফল যে সুমিষ্ট হয় তা তার কাজের মাধ্যমেই প্রমাণ করে দিয়েছেন এই পরিচালক।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
Toofan সিনেমার এই নতুন গানের হুক স্টেপে যে পুষ্পা 2 সিনেমার টাইটেল সং পুষ্পা পুষ্পা গানের মতো হাইপ তুলে দেবে এতে কোনো সন্দেহ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের উল্লাস দেখে তাই আন্দাজ করা যাচ্ছে। আইটেম সংটিতে Shakib Khan এবং Mimi Chakraborty র পাশাপাশি চমক হিসেবে Pritom Hasan থাকলেও গানটির মূল চমক হিসেবে ধরা দিয়েছেন স্বয়ং রায়হান রাফি।
ওকে, কাট।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।